গরিমা আমার বাড়ির লোকই সাপোর্টটা না করলে হয়তো আমি দ্বিতীয়বার এই জায়গায় সাহস করে কোনোদিনই আসতে পারতাম না।
কি কথা?
দেখে দেখে বাবা, দেখে দেখে।
দেখে লেগে যাবে।
পিছিয়ে আসুন, পিছিয়ে আসুন। হ্যাঁ,
দেখে দেখে দেখে।
মোবাইল একটু মোবাইল।
আচ্ছা আচ্ছা, চলে গেছে তো।
হ্যাঁ, they are on the way, একসাথে বেরিয়েছে, আসছে।
মা ওইদিকে।
নিত্যপুষ্টি করিষ্ণি ঈশ্বরী সর্বভূতানাং
একটু জায়গা।
নম গন্ধদ্বারা বিলাসস্য করিষ্ণি ঈশ্বরী সর্বভূতানাং তামেব নমো গন্ধ।
হ্যাঁ, ছাব্বিশ তারিখও না দেখতে পেলে কিন্তু আমি খুব মন খারাপ করবো কিন্তু।
আমিও বলছি,
মাকে এই সাজে দেখতে চাইছি, কি বলবে আজকে সেটা?
তো মাকে দেখে আমি প্রথমেই দেখে আমি কি প্রিটি লাগছে। প্রথম যখন দেখেছিলাম আমি মা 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 করতে করতে গিয়ে মাকে দেখে I was astonished and she's looking so pretty, out of the world. ওই বলে না, angel fallen from heaven, I present to you.
মেয়ে আমি দেখলাম তখন আশীর্বাদ ভালোবাসা প্রথম থেকে বিয়েতে যুক্ত, কি বলবে মল্লিকাদি পরিপূর্ণ বোধহয় আজকে?
আমি কোনো কিছু মুখে প্রকাশ করতে পারবো না, আমি ভীষণই ইমোশনাল হয়ে যাচ্ছি। মানে গরিমা আমার বাড়ির লোকই সাপোর্টটা না করলে হয়তো আমি দ্বিতীয়বার এই জায়গায় সাহস করে কোনোদিনই আসতে পারতাম না।
আজকে কেঁদো না, আজকে খুশির দিন।
আর আমার সবচেয়ে ভালো লাগছে যে এই যে তোরা এত এসেছিস, এইভাবে আমাকে সাপোর্ট করছিস, তাতে আমার সব সবচেয়ে বেশি ভালো লাগছে। আমি আমি এটা মানে আমি এটা আনন্দে আমার এটা হচ্ছে। Thank you so much সবাইকে, thank you.
সবার ভালোবাসার ব্লেসিংস তোমার সঙ্গে আছে, খুব ভালো থাকবে।
একটা বিষয় বলো যে আজকে কি বরকে একটু লুকিয়ে লুকিয়ে দেখা হয়েছে?
না,
একটু হয়েছে, একটু ওই গায়ে হলুদের সময় ওরা কেউ দেখতে দিচ্ছিল না, বাট মানে এদিক ওদিক যেতে গিয়ে দেখা হয়ে গেছে।
আর এই কনে সাজটা কি দেখে ফেলেছে সে?
না, দেখেনি, দেখেনি, দেখেনি।
thank you,
এবং ট্র্যাডিশনাল সাজ দেখতে পাচ্ছি, এটাই আহ, সাজবে ঠিক করেছিলে তাই তো?
এটাই সাজবো ঠিক করেছিলাম। আবার এই ভালোবাসাটা দিতে ছাব্বিশ তারিখও আসতে হবে, কি সাজছি সেটাও দেখতে হবে কিন্তু।
Thank একদম।
Thank you.
বলো কেমন লাগছে?
একটুখানি nervous but very excited and obviously মানে ভেরি ফিলিং ভেরি হেভেনলি। আর
মেয়ে কি বলবে আগে শুনি, বাবাকে নিয়ে এলো, এবার মাকে আনার পালা। প্রচুর দায়িত্ব আজকে, দুদিক সামলাচ্ছে।
ইয়েস, খুবই দায়িত্ব, আর দুজনেই খুব প্রিটি দেখতে লাগছে, তো ফলেন ফ্রম হেভেন টাইপস, খুবই ভালো। আমি আমি তো প্রতিবারই মায়ের বিয়ে দেখতে চেয়েছিলাম, so my is it is a dream come true for me.
আজকে টেনশন হচ্ছে আজকে একটুখানি,
এই একটু তো হবেই অবভিয়াসলি, সব ঠিকঠাক যাতে হয় সেটার জন্যই আর কি। That that's the only thing, মানে সব টাইমলি যেন সব ঠিকঠাক সম্পূর্ণ হয়।
আর এক্সাইটেড দিদিকে দেখার জন্য।
Very very excited, very excited.
একবারও কি দেখা হয়েছে ভিডিও কল?
সকাল দেখাও হয়নি, কথাও হয়নি সকাল থেকে।
একটু একটু
সকাল থেকে আমরা
আজকে
দেখায়নি তোমাকে?
সকাল থেকে আমরা দেখা করতে দিইনি।
ফার্স্ট টাইম আমাকে এমন আহ, মানে টিজ করেছে, সে আমাকে একটা হোয়াটসঅ্যাপের উত্তর পর্যন্ত দেয়নি সকাল থেকে।
এটা কি এটা কি মেয়ে
একটা ছবি অব্দি পাঠায়নি?
সকাল হ্যাঁ
করিয়েছে? আর
আমায় কষ্ট দিয়েছে।
সকাল থেকে আমি একদম মা আর রুদ্র আঙ্কেল একদম দূর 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 ভাগো, ওখান থেকে ভাগো, ওখান থেকে ভাগো। যখন মা ওই সাইড দিচ্ছে তখন বলছি ওই সাইডে তুমি আসবে।
আচ্ছা, আজকে বাবার কাছে কোনো আবদার রাখা হয়েছে?
আবদার তো রোজই রাখি, আজকে রাখিনি, ভাবলাম আজকে স্পেয়ার করে দিই, রোজই তো রাখছি আবদার।
আজ স্পেয়ার।
একদম, thank you.
উনি
ভালো লাগছে আমাকে?
দুর্দান্ত।
Thank you.